সবাই কিন্তু উদ্যোক্তা হতে পারে না। ফ্যামিলি কি বলবে, ফ্রেন্ড সার্কেল কি বলবে। 35K মতো আমার খরচ হয়েছে। ছোট পুঁজি থেকে অনেক বড় হওয়া যায়। নিজের মাথায় চিন্তাধারা ছিল যে নিজে কিছু করব, হ্যাঁ। তো আমার মানে মাথায়, আমি ত্রিপলিতে পড়ি, বাট হচ্ছে আমার মাথায় যে ইন্টেনশন যে আমি একটা বিজনেস করবো, এটা আমার প্ল্যান। তো বিজনেস করতে তো অনেক পরিমাণ পুঁজির প্রয়োজন হয়। তো ছোট থেকে একটা শুরু করার চিন্তা ভাবনা যে এখানে অল্প পুঁজিতে আমি বিজনেসটা স্টার্ট করতে পারবো। তো পরবর্তীতে আমি জায়গা লোকেশন খুঁজি যে কোথায় এই বিজনেসগুলো করা যায়, হ্যাঁ। তো তখন আমি আর কি লাভ রোডে আসি। লাভ রোডে আইসা আমি একটা ছোট একটা স্বপ্নে দেখতে পারতেছেন আমার দোকানটা অনেক ছোট। তো আমি বেশি আইটেম আসলে বিক্রি করি না, এখন অল্প কিছু আইটেম দিয়ে শুরু করছি। তো এই আর কি। আমার এখানে মূলত আমার এখানে বেশি চলে আমার মিট বক্স আছে, মোমো আছে, উইংস আছে, যেটা খাসি মুরগির উইংস বলে, হ্যাঁ, এগুলো আসলে পাওয়া যায়। আর আমার এখানে একটা কম্বো আছে 190 টাকায় 5 ধরনের আইটেম পাওয়া যায়। তো আপনারা চাইলে আসে ট্রাই করতে পারেন। আমি মূলত মিট বক্সে সসেজ দেই, মিট বল দেই, আর হচ্ছে মিট দেই, হ্যাঁ। আর হচ্ছে আরেকটা দেই সয়া বড়ি, এটা ইউজ করি। কারণ হচ্ছে অনেকেই কমপ্লেন করে যে আপনার মিট বক্সে অনেক পরিমাণ আলু, ভাইয়া এটা কিভাবে কমানো যায়। তো আমার ওই টেনশন থেকে যে মিট বক্সে তো আলু দিতেই হয়, কারণ হচ্ছে একটা মিট বক্স 100 টাকা রেগুলার, এটা পসিবল না দেওয়া এত কিছু দিয়ে। তো চিন্তা করলাম যে আলুটা উঠায় ফেলাই, সেক্ষেত্রে আর কি আমার এখানে ইনশাল্লাহ আলু ছাড়া মিট বক্স পাবেন, যেই আসেন আলু ছাড়া মিট বক্স পাবেন। তো আসলে দেখেন যে সবাই কিন্তু উদ্যোক্তা হতে পারে না, কারো মাথায় প্ল্যান থাকে যে উদ্যোক্তা হওয়ার, কেউ আছে যে ছোট থেকে শুরু করবে কিন্তু রাস্তার পাশে আসে খাবার বিক্রি করবে, এটা কিন্তু অনেকেই চায় না, হ্যাঁ। তো অনেকে যে বলবে যে ফ্যামিলি কি বলবে, ফ্রেন্ড সার্কেল কি বলবে, আমি মনে করি যে আসলে কে কি বলুক আর না বলুক, তো আপনি চাইলে উদ্যোক্তা কিন্তু হতে পারেন, ছোট পুঁজি থেকে অনেক বড় হওয়া যায় ইনশাল্লাহ। 35K মতো আমার খরচ হয়েছে, বেশি একটা না। তো ইনশাল্লাহ মোটামুটি ভালোই সাড়া পাচ্ছি, কারণ হচ্ছে আমার কিছু রেগুলার কাস্টমার আসে প্রতিনিয়ত, তারা খায় আমার খাবার, বলতেছে, তারাই রিভিউ দেয় যে খাবার অনেক মজার, এই আর কি। তো আমি নিজের ইন্টেনশনটা, আমি ফার্স্ট অফ অল শেফ রাখছি এখানে, আমি শেফ থেকে আর কি কিছু শিখছি। তো শেফ শিখাই দেওয়া গেছে সবকিছু যে কিভাবে কি করা লাগে না করা লাগে। তো আস্তে আস্তে আর কি ইনশাল্লাহ ভালোই কিছু করতে পারতেছি। ফুডে তো জানেই সবাই, যারা ফুড বিজনেস করে অবশ্যই ফুডে একটা ভালো পরিমাণ প্রফিট থাকে। তো সেক্ষেত্রে আমি মনে করি যে হ্যাঁ, ভালো একটা আইডিয়া আমি চুজ করছি, কারণ হচ্ছে যে এখানে ভালো একটা প্রফিট থাকে, অল্প পুঁজিতে ভালো একটা প্রফিট থাকে। ফ্যামিলিকে সাপোর্ট না দিলে পারলেও আমি আমার পড়াশোনার খরচ, আমার নিজের খরচ, এখানে ঢাকাতে থাকি, তো এইসব খরচ আমি মেনটেন করতে পারতেছি। ভবিষ্যৎ পরিকল্পনা আসলে আমার একটা রেস্টুরেন্ট দেওয়ার ইচ্ছা আছে আর কি, এই থেকে আর কি এই রেস্টুরেন্ট ব্যবসা বলেন যে আপনি ফুড বলেন, এই আইটেম আর কি নাম আমার। যতটুকু পারা যায় রাস্তার পাশে তো পরিষ্কার পরিচ্ছন্নতা যতটুকু পারা যায় আর কি করতেছি। তাও আপনার আমার দেখতেছেন যে গাড়ির চারপাশে গ্লাস করা আছে, ধুলাবালি আসার কোনো স্কোপ নাই আমি মনে করি।
Hydrostatic pressure test.
আরে পাইপ তো ফ্যান্টাস্টিক।
Impact test. দেখেন কত চাপ নেয়, প্রেসার যতই হোক এই পাইপ ভাঙবে না।
মাটির 1250 ফুট পর্যন্ত গভীর চাপ নিতে পারে। RFL UPVC glass pipe.
পাইপের বস।
না কিনলে লস।